চাঁদের আলোয় এক গোপন বন্ধুত্বের গল্প। এক গভীর জঙ্গলের ধারে ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশে ছিল বিশাল একটি শাল গাছ, যা যেন আকাশ ছুঁয়ে দেখতে চাইত। সেই গাছের কোটরে বাস করত একটি ছোট্ট কাঠবিড়ালী, যার নাম ছিল চিকু। চিকু ছিল খুবই চঞ্চল, সারাদিন এক ডাল থেকে অন্য ডালে লাফালাফি করে বেড়াত। একদিন সন্ধ্যায়, যখন আকাশ গাঢ় কমলা রঙে সেজে উঠেছে, চিকু দেখল গাছের নিচে একটি আশ্চর্যজনক নীল আলো জ্বলছে। ভয়ে ভয়ে সে নিচে নামল আর দেখল আলোটি একটি ছোট জাদুর পাথর থেকে আসছে। সেই পাথরটির পাশে বসে আছে একটি ক্ষুদ্র বনপরী, যার নাম ছিল মিষ্টি। মিষ্টির ডানাগুলো ছিল হীরার মতো ঝকঝকে। চিকুকে দেখে মিষ্টি হাসল, "ভয় পেও না চিকু, আমি তোমার বন্ধু হতে এসেছি।" চিকু অবাক হয়ে জানতে চাইল, "তুমি কি করে আমার নাম জানো?" মিষ্টি উত্তর দিল, "আমি যখন রাতে চাঁদের আলোয় উড়ে বেড়াই, তখন সবার কথা শুনতে পাই। আমি দেখেছি তুমি একা একা খেলো।" সেই দিন থেকে শুরু হলো তাদের গোপন বন্ধুত্ব। দিনের বেলায় চিকু ফল কুড়াত আর মিষ্টিকে এনে দিত। রাতে যখন চাঁদ উঠত, মিষ্টি তার জাদুর আলো দিয়ে চিকুর জন্য রঙিন ফুল ফোটাত, আর তারা দুজন মিলে গাছের ডালে বসে পৃথিবীর সুন্দর গল্প শুনত। একদিন রাতে গ্রামে খুব জোরে ঝড় উঠল। বৃষ্টির তোড়ে চিকুর বাসা প্রায় ভেঙে যাচ্ছিল। মিষ্টি তখন তার সমস্ত শক্তি দিয়ে জাদুর পাথরটিকে ধরে থাক।